শেখ হাসিনা সরকারের পতনের জন্য বিশ্বস্ত চারজন দায়ী।
শেখ হাসিনা বারবার বলছিলেন যে আন্দোলনটা সাধারণ ছাত্রদের আন্দোলন না।
এই যে পুরো আন্দোলনটা, শেখ হাসিনাকে যে হটানো, আসলে কারা তারা, এটা কিন্তু এখনো এটা নিয়ে ঘুরপাক খাচ্ছে।
এক স্বৈরাচার যাওয়ার পরে অন্য স্বৈরাচারদের আগমন দেখা যাচ্ছে। ছাত্র শিবিরের লীগ যাওয়ার পর এখন দল এবং শিবিরের আবির্ভাব ঘটেছে।
আপনাদের খেয়াল থাকার কথা, মাঝখানে একটা টিম সরকারের সাথে কিন্তু গেছিল বৈঠক করতে গণভবনে, সম্ভবত ওই টিমটার কথাই বলছে।
শেখ হাসিনা পতনের পিছনে সাধারণ শিক্ষার্থী না, অন্য কেউ দায়ী। এইটা শেখ হাসিনা পতনের আগে বারবার বলতো যে ছাত্র আন্দোলনটা ছাত্ররা করছে না, এই ছাত্র আন্দোলনটা অন্য কেউ করছে বা অন্য কেউ তাদেরকে সাহায্য করতেছে এবং ছাত্রদের মধ্যে অন্য কোনো দল ঢুকে গিয়েছে। এইটা শেখ হাসিনা বারবার বলতো। অবশেষে শেখ হাসিনার কথা সত্য হয়ে গেল। দর্শক শ্রোতা, দিন দিন নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে এবং সেই তথ্যগুলা থেকে আমরা বুঝতে পারছি শেখ হাসিনার কথা সত্য হয়ে যাচ্ছে। শেখ হাসিনার কিন্তু পতন হয় এবং সে দেশ থেকে পালিয়েও যায়, ভারতের মধ্যে রয়েছে। এখন দেশের মধ্যে অনেক অস্থিতিশীল কার্যক্রম হচ্ছে এবং এই কার্যক্রমগুলা থেকেই আমরা অনেক কিছু বুঝতে পারছি যে শেখ হাসিনার কথাগুলো সত্য ছিল নাকি মিথ্যা ছিল, এবং শেখ হাসিনার যে পতনটা হয়েছে এই পতনটা কি সাধারণ শিক্ষার্থীরাই ঘটিয়েছে নাকি অন্য কেউ ঘটিয়েছে, এইটাও আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। দর্শক শ্রোতা, আমি কয়েকটি ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে শেখ হাসিনার পতন নিয়ে, তারপর শেখ হাসিনাকে যে ছাত্ররা পতন করেছে নাকি অন্য কেউ ছিল এর মধ্যে। দর্শক শ্রোতা, এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আসলে কি শেখ হাসিনাকে ছাত্ররা মানে বিদায় করেছে নাকি অন্য কেউ, এবং এই আন্দোলনের মধ্যে কোন কোন দল রয়েছে এবং কি কি তথ্য ফাঁস হয়ে যাচ্ছে দিন দিন, আর শেখ হাসিনার কথাগুলো কিভাবে সত্যি হয়েছে, এইটাও কিন্তু আপনারা এই সম্পূর্ণ বক্তব্যগুলো শুনলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন এই বিষয়গুলো নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এবং আরও যে বিষয়গুলো আছে সব কিছু নিয়ে। এই যে দেখেন,
শেখ হাসিনা বারবার বলছিলেন যে আন্দোলনটা সাধারণ ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলনের পেছনে ভর করেছে বিএনপি এবং জামায়াত, আর তাদেরকে সাধারণ ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে, মানে ফ্রন্ট লাইনে দাঁড়া করাইয়া পেছনে তারাই আসলে সরকার পতনের নীল নকশা করছে। গোয়েন্দা তথ্যগুলো এমন ছিল, বাট ওই মুহূর্তে এই কথাগুলোতে হিতে বিপরীত হয়েছে, আন্দোলন বেগবান হয়েছে। কিন্তু আজকের দিনে এসে যে তথ্যগুলো সামনে আসছে তার মানে কথাগুলো সত্যিই ছিল। আর আজকে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল তারাও তাদের সংখ্যা প্রকাশ করছে, তাদের কতজন মারা গেছে, এই আন্দোলনকে তারা কে কিভাবে ভাইব্রেশন করেছে, আর এই যে পেছন থেকে কেন তারা খেলাটা খেললো, কারণ হচ্ছে সোজা হিসাব, তাদেরকে ফ্রন্ট লাইনে কিন্তু আওয়ামী লীগ সরকার খেলতে দেয় নাই, তারা মিটিং মিছিল করতে পারে নাই। দুইজন দাড়িওয়ালা মানুষ একসাথে বসে এক কাপ চা খেলে সরকার কিন্তু ধরে নিয়ে গেছে, পাঁচজন বোরকওয়ালা মহিলা এক জায়গায় বসলে শিবির সন্দেহে তুলে নিয়ে গেছে। সো সাও এটি হচ্ছে রাজনীতি।
রাজনৈতিক সংশ্লেষ নেই, এটা কিন্তু মানুষ এখন আর বিশ্বাস করছে না, কিন্তু বুঝতে পারছে না যে ঠিক সঠিক কারা এর সাথে জড়িত, বিভিন্নভাবে যেই বিষয়টা সামনে আসছে সেখানে কিন্তু ছাত্র শিবিরের নামটা বেশি আসছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা পুরোটাই কিন্তু হ্যান্ডেল করেছে মূলত ইসলামী ছাত্র শিবির। তারা কৌশলে এখানে ঢুকে গেছে, যেখানে হয়তো ছাত্র সমন্বয়কদের বা অন্যরা জানতেও পারেনি এবং জানতে দেওয়াও হয়নি, এবং জানতে দেওয়াটাও সমীচীন ছিল না, কেন তাতে বিভ্রান্তি করত। যদিও সরকার শুরু থেকেই বলে আসছে যে এটা জামাত শিবির বিএনপির কারসাজি, কিন্তু এখানে ছাত্র দলের বা বিএনপির অংশগ্রহণটা হয়তো শেষ পর্যায়ে ছিল, কিন্তু শুরুর পর্যায়ে ছিল না। ছাত্র দলকে ওইভাবে মেধাবী ছাত্র সংগঠন বা মেধাবীরা ছাত্র ছাত্র দল করে, এটা কিন্তু গণ্য করা হয় না। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে কিন্তু ভিন্ন বিশ্লেষণ আছে, যেখানে যারা রাজনীতি করেন বা যুক্ত হন তার প্রত্যেকেই মেধাবী। দেখেন এই যে এখন সমন্বয়ক ছিলেন, এখন বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক, তারা ছাত্র সমন্বয়ক ছিলেন, এখন কিন্তু তারা নিজের পরিচয়ে আবির্ভূত হয়েছেন এবং তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড অসাধারণ, খুবই ব্রিলিয়ান্ট তারা। তো এই ইসলামী ছাত্র শিবিরের মেধা মনন, এটা কি যুক্ত যদি না হতো তাহলে কি এত সফলতা পাওয়া যেত?
আসলে দেখা যাচ্ছে স্বাধীনতা অর্জনের পরের দিনই এক স্বৈরাচার যাওয়ার পরে অন্য স্বৈরাচারদের আগমন দেখা যাচ্ছে এবং আমরা সবাইকে welcome জানাচ্ছি, কারণ প্রত্যেকেরই একটা দল, একটা মত, একটা আদর্শ সবার ব্যক্তিগতভাবে থাকতেই পারবে, কিন্তু সেটা কখনোই আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার ক্যাম্পাস, আমার কলকারখানা, আমার ব্যক্তিগত জায়গাগুলোতে কোনো রকম আমি দলীয় রাজনীতি, সন্ত্রাসবাদ, উগ্রবাদী কোনো কিছু আমি নিতে পারবো না। কেন পারবো না? আমার শিক্ষা প্রতি-, প্রথমে যদি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটাতে আসি, শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের সকল ছাত্রছাত্রী হচ্ছে বিকাশের জায়গা, যেখানে আমরা গবেষণা করব, আমাদের জ্ঞান উন্নয়ন করব। কিন্তু সেখানে যদি আমরা আজকাল, আহ, আমরা লাস্ট যে ঘটনা দেখেছি, তোফাজ্জল হোসেনকে আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির মতো এত সুন্দর একটা ক্যাম্পাস, যেটাকে হচ্ছে আমাদের, আহ, এত নাম আমাদের ঢাকা শহরের মধ্যে, সেই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিভাবে অমানবিক, অপাশবিক মানুষ হলে, আসলে মানুষ বললে সেটা ভুল হবে, একজন ছাত্রর কার্যক্রম কখন এরকম হতে পারে না। তারাও কিন্তু একটা এজেন্ডা নিয়ে এখন কাজ করছে। তারা এখন ছাত্রদল, আমি বলেই ফেলছি ছাত্রদল, ছাত্র শিবির, ওই লীগ যাওয়ার পর এখন দল এবং শিবিরের আবির্ভাব ঘটেছে। তারা নানা রকমভাবে আমাদের ছাত্রদেরকে দেখা যাচ্ছে সংগঠন, তারা হচ্ছে জিজ্ঞেস করছে বিভিন্নভাবে পোস্ট দিয়ে যে আপনি, আমি অমুক ছাত্র দলের অমুক জেলার, জেলা জেলা ভিত্তিকভাবে আবার যেরকম ছাত্রলীগ যেভাবে স্টুডেন্টদেরকে সাজিয়েছিল ঠিক সেভাবে সাজানোর চেষ্টা করছে। তো আমরা সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে আমার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম দলীয় রাজনীতি থাকবে না। এখন রাজনীতি আমার থাকবে আমার ব্যক্তিগত রাজনীতি, প্রত্যেকের যার যার নিজস্ব মতামত আছে, সেই মতামত তারা হচ্ছে তার শিক্ষা প্রতিষ্ঠানের বাহিরে সেটা সে পরিচালনা করবে।
আর রাজনীতিটার মানুষ একটা মিস ইন্টারপ্রেট করছে, যেটা হচ্ছে রাজনীতি মানে হচ্ছে আমার জীবনের নীতি, আমার জীবনটাকে আমি কিভাবে পরিচালনা করব, সেটাকে মানুষজন হচ্ছে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে, যেটাকে আমরা দেখছি উগ্রবাদী, ইসলামের নাম ধরে নানা রকম রাজনীতি চলছে, যেখানে উগ্রবাদী চলছে আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং আমাদের ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আমরা বারবার স্টুডেন্ট ফ্রন্ট যারা আছি, যেটাকে আমরা হচ্ছে
বা অন্যরা জানতেও পারেনি এবং জানতে দেওয়াও হয়নি, এবং জানতে দেওয়াটাও সমীচীন ছিল না, কেন তাতে বিভ্রান্তি করত। যদিও সরকার শুরু থেকেই বলে আসছে যে এটা জামাত শিবির বিএনপির কারসাজি, কিন্তু এখানে ছাত্র দলের বা বিএনপির অংশগ্রহণটা হয়তো শেষ পর্যায়ে ছিল, কিন্তু শুরুর পর্যায়ে ছিল না। ছাত্র দলকে ওইভাবে মেধাবী ছাত্র সংগঠন বা মেধাবীরা ছাত্র ছাত্র দল করে, এটা কিন্তু গণ্য করা হয় না। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে কিন্তু ভিন্ন বিশ্লেষণ আছে, যেখানে যারা রাজনীতি করেন বা যুক্ত হন তার প্রত্যেকেই মেধাবী। দেখেন এই যে এখন সমন্বয়ক ছিলেন, এখন বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক, তারা ছাত্র সমন্বয়ক ছিলেন, এখন কিন্তু তারা নিজের পরিচয়ে আবির্ভূত হয়েছেন এবং তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড অসাধারণ, খুবই ব্রিলিয়ান্ট তারা। তো।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এবং শেখ হাসিনাকে নিয়ে অনেকে কিন্তু অনেক রকম মন্তব্য করতেছে। অনেকে বলতেছে যে শেখ হাসিনার পতন হয়েছে, ভালো হয়েছে, আবার অনেকে খারাপ হয়েছে বলতেছে। দর্শক শ্রোতা, যারা আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে তারা কিন্তু শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলতেছে এবং এই নিয়ে কিন্তু অনেক বিশ্লেষণ আকারে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। এই বক্তব্যগুলো দেখে আপনারা তো কিছু একটা বুঝতে পেরেছেন শেখ হাসিনার পদত্যাগের পিছনে কে দায়ী, নাকি তার পদত্যাগের পিছনে সে নিজেই দায়ী তার কুকর্মগুলোর জন্য। দর্শক শ্রোতা, আপনারা কিছু একটা লিখে যাবেন কমেন্ট বক্সে শেখ হাসিনার এই পদত্যাগের বিষয়ে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।